Hello student, exam gravity YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা হয়তো থাম্বনেল দেখে একটু অবাক হচ্ছ যে স্যার এখন হাঙ্গামা চলছে রেলওয়ে এলপি ভ্যাকেন্সি নিয়ে, তো এর মধ্যে রেলওয়ে গ্রুপ ডি এক্সামের কথা কি করে এলো স্যার? যত হাঙ্গামা চলছে, যত প্রোটেস্ট চলছে, টুইটার ক্যাম্পেন বলো, ফিজিক্যাল প্রোটেস্ট বলো, পুলিশদের লাঠি চার্জ বলো, সব কিছু এলপি ভ্যাকেন্সি ইনক্রিজ নিয়ে চলছে। এলপি ভ্যাকেন্সি বাড়াতে হবে, স্বাভাবিক ব্যাপার। আমরা 2018-তে লাস্ট ভ্যাকেন্সি দেখেছি এলপি, এবং তারপরে এলো 2024-এ 6 বছর পর 6000 ভ্যাকেন্সি নেই। তো এর মধ্যে অবশ্যই ইনক্রিজ করাটাই স্বাভাবিক ব্যাপার। এই ধরনের নোটিশ ওদের ভাষায় মিসকনসেপশন হয়েছে কোচিং ইনস্টিটিউট আর স্টুডেন্টদের মধ্যে, যেটা কখনোই ঠিক কথা নয়। তো এরই মাঝে এই যে এত অফিসিয়াল দেখতে পাচ্ছি যে এতদিন অফিসিয়াল নোটিশ কিছু যারা জারি হয়নি 6 বছরের মধ্যে এই রেলওয়ে ভ্যাকেন্সি নিয়ে, কিন্তু গত দুদিনের মধ্যে 3-4টে নোটিশ জারি হয়েছে। এই নোটিশ এবং টিচারদের সঙ্গে মিটিং, এর ফলে স্টুডেন্টদের মধ্যে সত্যি সত্যি একটা মিসকনসেপশন তৈরি হয়েছে। কি নিয়ে না রেলওয়ে গ্রুপ ডিতে ITI আর প্রয়োজন নেই। শুধু আমাকে নয়, যারা যারা রেলওয়ের জন্য পড়ায়, যারা টিচার আছে, প্রত্যেকের কাছে হোয়াটসঅ্যাপে বলো, ফোনে বলো, নানা রকম ফোন বা মেসেজ যাচ্ছে যে স্যার আমরা কি তাহলে ITI করে ফালতু করলাম, আমাদের জন্য কি ITI কোনো প্রয়োজন নেই গ্রুপ ডি এক্সামে? নাকি সত্যি সত্যি ছাত্রদের বোকা বানানো হচ্ছে এটা? আর রেলওয়ের অফিসিয়াল রিয়েল যে অফিসিয়াল নোটিশ ছিল সেটা কি ছিল, এর সত্যিটা কি? তো এই ভিডিওতে এটাই আলোচনা করব আমি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তোমাদের মনে যে ডাউটটা চলছে যে আমরা স্যার ITI কি আর করবো না গ্রুপ ডির জন্য, বা করে কি ভুল করলো, আমাদের ITI কি লাগবে না, তো ডিটেলসে আমি আলোচনা করব। এই ভিডিওটা দেখার পর তোমাদের আশা করি মনে আর কোনো ডাউট থাকবে না। একদম সহজ সরল বাংলা ভাষায় তোমাদের একদম ছোটোর মধ্যে বোঝানোর চেষ্টা করব অফিসিয়াল নোটিশের মাধ্যমে। দেখো, ভিডিও শুরু করার আগে একটা জিনিস বলে রাখি যে রেলওয়ের বিগত বছরের সমস্ত প্রশ্নোত্তরের Bangla PDF chapter wise, subject wise ready আছে। কী কী PDF পাবে সেখানে? সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এনভায়রনমেন্ট, ম্যাথের অ্যাডভান্স অ্যারিথমেটিক এবং জিকের হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি সম্পূর্ণ বাংলা ভাষাতে আছে এবং প্রত্যেকটা সাবজেক্ট আলাদা এবং প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আলাদা আলাদা আছে। টোটাল 10টা বই আছে, দেখতেই পাচ্ছ এখানে 4টে, এখানে দুটো 6টা, এখানে 4টে 10টা। প্রিন্ট হোম ডেলিভারি নিতে পারো, অথবা কি করতে পারো, তোমরা PDF নিয়ে নিজেরাও প্রিন্ট করে নিতে পারো। তার জন্য এই নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করবে। আর যদি তোমরা রেলওয়ে নন টেকনিক্যাল কোর্স চাও এবং টেকনিক্যাল কোর্স, টেকনিক্যাল কোর্স মানে ট্রেডের কথা বলছি, যারা ITI করছো, ফিটার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, ওয়্যারম্যান আর টার্নার, এই 5টা সাবজেক্ট আমাদের 5টা বিষয়ে আমাদের ট্রেডের কোর্স করানো হয় এবং এর উপরে দারুণ একটা অফার এখন চলছে, যেটা আমি লাস্টে তোমাদের সঙ্গে আলোচনা করব। একদম বাংলা ভাষাতে টেকনিক্যাল কোর্স তোমাদের কমপ্লিট করা হবে। এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো অথবা ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশনের লিঙ্ক আছে, ইনস্টল করে সেখান থেকে ডাইরেক্ট বাই করতে পারো। এই ব্যাপারে আমি যে অফারটা আছে সেটা আমি লাস্টে আলোচনা করছি। এখন আমি এই অফিসিয়াল নোটিশ কী ছিল আর এখন কি চলছে এই ব্যাপারে আলোচনা করছি, ভালো করে শোনো।
দেখো, বেশ কয়েক মাস আগে, কয়েক বছর বলবো না, কয়েক মাস আগে এখনও পর্যন্ত তোমরা যদি ওয়েস্টার্ন রেলওয়ে ওয়েস্টার্ন রিজিয়নে যাও তাহলে দেখতে পাবে এই নোটিশ এখনও পর্যন্ত পড়ে আছে এবং অফিসিয়াল নোটিশ এখনও পর্যন্ত অফিসিয়াল সাইটে আছে যে রেলওয়েতে গ্রুপ ডি কিন্তু লাগছে। দেখো এখানে পরিষ্কার লেখা আছে, মানে আমি মোটা মোটা ভাষায় বলে দিচ্ছি, 2018-19-এ এক প্রকার খোলা ছুট দিয়েছিল গ্রুপ ডির জন্য। খোলা ছুট মানে কীরকম না, ক্লাস 10 পাস করেছে সেও ভরতে পারবে, ক্লাস 12 পাস করেছে সেও ভরতে পারবে, বিটেক করেছে সেও ভরতে পারবে, যে ITI করেছে সেও ভরতে পারবে। তো প্রত্যেকের জন্য ছিল 2018-19-এ এই ফর্মটা এইভাবে ফিল আপ করা যেত। কিন্তু এরপর 15/6/2019 লেভেল 1 গ্রুপ ডি মানে লেভেল 1 পোস্ট, এই যে ডিপার্টমেন্টগুলো আছে civil engineer, mechanical, electrical, signal, telecommunication, এই সবের জন্য কি লাগবে না 10th pass plus কি লাগবে national apprenticeship certificate guaranteed by National Council for Vocational Training, অথবা কি লাগবে 10th pass plus ITI, 10th পাসের সঙ্গে সঙ্গে ITI লাগবে। কারোর মন গড়া কথা নয়, একদম অফিসিয়াল সাইটে এখনও পর্যন্ত নোটিশ দেওয়া আছে বা এই নিয়ে অনেক ভিডিও তোমরা ইউটিউবে কিন্তু দেখেছো। হঠাৎ ব্যাপারটা কি হয়েছে যে এই যে ভ্যাকেন্সিটা একটা যাচ্ছে তাই সিচুয়েশন ক্রিয়েট করলো রেলওয়ে, 5696 মাত্র ভ্যাকেন্সি দিয়েছে। তো তারা বলতে চাইছে কোচিং ইনস্টিটিউট আর স্টুডেন্টদের মধ্যে মিসকনসেপশন হয়েছে, সেই জন্য কোচিং ইনস্টিটিউটদের সঙ্গে কি করছে তারা মিটিং করছে, RRB chairman এসে মিটিং করছে, কখনো জিএমের আমরা প্রেস কনফারেন্স শুনছি, বিভিন্ন জায়গাতে হচ্ছে, বিহার পাটনাতে কখনো চলছে, কখনো জয়পুরে চলছে, কখনো মুম্বাই থেকে অফিসিয়াল নোটিশ বেরোচ্ছে সেখানে মিটিং চলছে। এবং এখানে এই যে মিটিংগুলো হচ্ছে না, সেখান থেকে কোথাও না কোথাও একটা কথা এখান থেকে বেরিয়ে এসছে, একটা ভাইরাল জিনিস বেরিয়ে এসেছে যে গ্রুপ ডিতে ITI লাগবে না। এবং যে সমস্ত স্যাররা বলছেন তারা কোনো আলতু ফালতু কেউ নয়, নামি দামি টিচার যারা রেলওয়ের জন্য পড়াচ্ছে। এবার এটা কি বাস্তব কথা? দেখো, যাদের মনে ডাউটটা আছে না তারা ভালো করে শোনো। যখন তারা মিটিং করছে না, যে সমস্ত স্যাররা মিটিং করতে আসছেন, যারা চেয়ারম্যানরা আসছেন, হয়তো তাদের কাছে পর্যাপ্ত তথ্য নেই, অথবা রেলওয়ের কাছে যারা এই সমস্ত নোটিশ পাবলিশ করছে তাদের কাছে পর্যাপ্ত তথ্য নেই। যে কোনো একজন তো মিথ্যা কথা বলছে বা একজন তো বেবেকুফ বানাচ্ছে বা তাদের কাছে সত্যি সত্যিই পর্যাপ্ত তথ্য নেই। এখানে বলছে যে ITI লাগার প্রয়োজন আছে বা অফিসিয়াল নোটিশ আমরা আগেও দেখেছি, আর তারা এসে বলছে যে না, আমাদের কোনো রকম এবারে যে গ্রুপ ডি পরীক্ষা হবে সেখানে কোনো রকম ITI লাগবে না। আর যেটা আমার মনে হচ্ছে কোথাও না কোথাও ভুল কথা বলছে, কোথাও না কোথাও ভুল কথা বলছে। ITI এখানে যেহেতু বলে দিয়েছে যে এরপর থেকে ITI লাগবে, সেখানে আবার বলছে ITI লাগবে না, কেউ না কেউ তো একজন মিথ্যা কথা বলছে, ঠিক আছে। তো মিসকনসেপশন আমাদের মধ্যে টিচার কোচিং ইনস্টিটিউটের মধ্যে হচ্ছে না, যারা আসছে তাদের এবং রেলওয়ে যে সমস্ত জোন আছে তাদের মধ্যে, তাদের কাছে অ্যাকচুয়াল তাদের কাছে পর্যাপ্ত তথ্যই নেই, তারা আপডেট কিছু জানেই না যে সেখানে অ্যাকচুয়ালি গ্রুপ ডির মধ্যে কোনো ITI লাগছে কি লাগছে না, বা যদি লাগে তার জন্য ক্যালেন্ডার কি জারি হবে, সত্যি সত্যি কি 2024-এ গ্রুপ ডি যেটা বেরোবে সেখানে কি ITI প্রয়োজন আছে না তারপর থেকে লাগু হবে, আর যদি না লাগে তাহলে অফিসিয়াল নোটিফিকেশান দেওয়ার কারণ কি যে এরপর থেকে ITI তোমাদের গ্রুপ ডির জন্য লাগু হবে। তো তাদের নিজেদের কাছেই ব্যাপারটা ক্লিয়ার নেই যে আমরা কি করব।
তো এখানে কারোর মত, আমি যে আমার মত বলছি না, এটাও কিন্তু এখানে বলা ভুল, কারণ রেলওয়ে দেখতে পাচ্ছ তোমাদের কীভাবে সারপ্রাইজ দিচ্ছে। কোনো টিচার কোনো কিছু বলতে পারবে না যে ভ্যাকেন্সি বাড়বে কি বাড়বে না, গ্রুপ ডিতে ITI লাগবে কি লাগবে না, কারণ অফিসিয়াল নোটিফিকেশান দেওয়ার পরও যদি তাদের মধ্যে ডাউট থেকে যায় যে না আমরা অফিসিয়াল নোটিফিকেশান দিয়েছি ওইসব ভুলে যাও, এখন থেকে গ্রুপ ডিতে ITI লাগছে না, আমরা 5 বছর পর থেকে শুরু করবো, হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। আর কারা বলছে, রেলওয়ের চেয়ারম্যান বলো বা রেলওয়ের আধিকারিকরা এসে কিন্তু বলছে এখানে যে না গ্রুপ ডিতে ITI লাগছে না। তো এখানে আমার মনে হয় কোথাও না কোথাও রেলওয়েকে এটা পরিষ্কার করে দেওয়া দরকার যে অ্যাকচুয়ালি গ্রুপ ডিতে কী হতে চলেছে। তো তোমরা যারা ITI করেছো, যারা ভাবছো যে না আমাদের ITI আর কোনো ভ্যালু নেই, ভুল ভাবছো, কারণ অফিসিয়াল নোটিশ এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে রেখেছে এবং এর রিগার্ডিং কোনো রকম অফিসিয়াল কোনো নোটিশ আসেনি যে আর গ্রুপ ডিতে ITI প্রয়োজন নেই। বা যারা ITI করোনি তারা যদি ভেবে থাকো না আমরা group D form fill up করতে পারবো না, আমরা প্রিপারেশন নেবো না, তারাও ভুল করবে, কারণ এখানে রেলওয়ে আধিকারিকদের মাধ্যমে কথাটা এসেছে যে গ্রুপ ডিতে ITI লাগছে না। তো দু পক্ষ থেকেই দুভাবেই কেউ না কেউ এখানে ভুল কথা বলছে, কেউ না কেউ এখানে পর্যাপ্ত তথ্য কারোর কাছে নেই। তো তোমরা প্রিপারেশন কিন্তু কন্টিনিউ করো। এখানে কোনো কোনো টিচার তো গ্যারেন্টি দিয়ে বলছে না ITI তো গ্যারেন্টি লাগবে, অফিসিয়াল নোটিশ যেহেতু দিচ্ছে ITI লাগবে লাগবে। আবার কোনো কোনো টিচার বলছে না রেলওয়ে আধিকারিক যেহেতু বলেছে সেহেতু কিন্তু ITI এখানে লাগবে না। ঠিক আছে, তো আমি এখানে গ্যারেন্টি কোনো কিছু দিতে পারবো না, কারণ দু পক্ষ থেকে দুরকমভাবে হয়েছে। আমি অফিসিয়াল নোটিশের উপর বিশ্বাস করি, অফিসিয়াল নোটিশ যেটা আসবে তার উপরে কিন্তু বলেছে এখানে। এবার গ্রুপ ডি রিগার্ডিং কি অফিসিয়াল নোটিশ আছে তার জন্য আমাদের ওয়েট করতে হবে। তোমরা কমেন্ট বক্সে জানাও যে তোমাদের মতামত কি, তোমাদের কি মনে হয় অ্যাকচুয়ালি কি অফিসিয়াল নোটিশের উপর বিশ্বাস করবো না রেলওয়ে আধিকারিক মিটিং করে গেছে যেটা তার উপরে বিশ্বাস করবো যে গ্রুপ ডিতে ITI লাগছে না। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর তোমরা প্রিপারেশন কন্টিনিউ করার জন্য আমি তোমাদের যেটা বলছিলাম যে বিগত বছরের PDF নিয়ে তো তোমাদের বললাম, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে, সমস্ত সাবজেক্টের কী কী আছে না আছে তোমাদেরকে বললাম যে এই এই সাবজেক্টগুলো সায়েন্সের মধ্যে এই সাবজেক্টগুলো, ম্যাথের এই সাবজেক্টগুলো, জিকের প্রিন্ট, হোম ডেলিভারি চাইলে প্রিন্ট, PDF চাইলে PDF তোমরা কিন্তু পেয়ে যাবে। আর নন টেকনিক্যাল এবং টেকনিক্যাল কোর্সের ব্যাপারে এবার বলি, দেখো এগুলো সব PDF ব্যাপারে গেল। নন টেকনিক্যাল কোর্সের প্রাইস আছে 1999 টাকা, যেটা তোমার mathematics, reasoning, general science, general awareness, mock test everything এর মধ্যে কমপ্লিট করা হবে এলপি টেকনিশিয়ানের জন্য স্পেশাল কোর্স নন টেকনিক্যালের। এবং যারা ITI করেছো, এই ফিটার ট্রেড বলো বা ওয়েল্ডার বলো বা ইলেকট্রিশিয়ান বলো, ওয়্যারম্যান বলো এবং টার্নারেরও কোর্স আমরা লঞ্চ করবো কয়েকদিনের মধ্যে, মাত্র মাত্র 799 টাকাতে সম্পূর্ণ বাংলা ভাষায়। এটা ভালো করে শোনো, সম্পূর্ণ বাংলা ভাষায় বোঝানো হবে। প্রত্যেকটা ক্লাস চ্যাপ্টার ওয়াইজ এক একটা থিওরি ক্লাস কমপ্লিট করাবে, PYQ, numerical question, PDF প্রত্যেকটা ক্লাসের 1 বছর ভ্যালিডিটি থাকবে, ল্যাপটপ বলো মোবাইল বলো সব কিছুতে অ্যাভেলেবেল। এই ট্রেডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আবার বলছি ফিটার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, ওয়্যারম্যান এবং টার্নার মাত্র মাত্র 799 টাকা এখন অফার প্রাইস চলছে।
শুধুমাত্র জেনারেল সায়েন্সের কোর্স নিতে পারো, শুধুমাত্র ম্যাথে, যে শুধুমাত্র রিজনিংয়ে আলাদা আলাদা করে তোমরা কোর্স নিতে পারো, অ্যাভেলেবেল আছে। আর যারা গ্রুপ ডির জন্য ব্যাচ চাইছিলে তাদের জন্য কম্বাইন্ড ব্যাচ অ্যাভেলেবেল আছে, যেটা তোমাদের রেলওয়ের যে কোনো নন টেকনিক্যাল ব্যাচ এখানে কভার করবে। গ্রুপ ডি, এনটিপিসি, আরপিএফ সব কিছুর জন্য একটাই ব্যাচে যুক্ত হলে তোমরা পারবে। এ কী করে পাবে? সিম্পল, ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশনের লিঙ্ক আছে, অ্যাপ্লিকেশন ইনস্টল করো, এই রেজিস্টারে ক্লিক করো, রেজিস্টারে ক্লিক করার পর তোমাদের মোবাইল নাম্বার পুট করো, ওটিপি আসবে, ওটিপি দাও, অ্যাপ্লিকেশন খুলে যাবে। পেড কোর্সে ক্লিক করবে, পেড কোর্সে ক্লিক করলে তোমাদের কোর্স সম্পূর্ণ তোমাদের সামনে, এখান থেকে স্ক্রোল করে তোমরা যে কোনো কোর্স বাই করতে পারো। আর যদি ফ্রিতে মক টেস্ট দিতে চাও, একটু নিচের দিকে আসবে, দেখবে ফ্রি কুইজ বলে লেখা আছে, এখান থেকে তোমরা ফ্রিতে মক টেস্টও দিতে পারবে। যদি কোনো রকম কোনো ডাউট থাকে ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করবে। যদি কোর্স বাই করতে না পারো এখান থেকে বাই করো, অ্যাড করে নেওয়া হবে। যদি তোমাদের গুগল পে, ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে প্রবলেম হয়, যে কোনো সমস্যার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্টে অবশ্যই তোমাদের নিজেদের মতামত জানাও, ফ্রেন্ডদেরকে শেয়ার করো। আর এই ধরনের ভিডিও পেতে হলে অফিসিয়াল নোটিশ সমস্ত কিছু রেলের সম্পূর্ণ বাংলা ভাষায় সহজ সরলভাবে বুঝতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরে ভিডিও আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে, বাই।